বাগবাজার বা কুমোরটুলিতে আসলে যেখানে না আসলেই নয়, সব থেকে শান্তির জায়গা মায়ের ঘাট। এবং এখন দেখলাম জোয়ার আছে, তাই ভাবলাম একটু জল দেখি, যদি জার পাওয়া যায় তাহলে একটু জল তুলে নেবো। কিন্তু বাট সমস্যা হয়েছে কি, এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখন কি করে যাব? ওফ, জ্বালার শেষ নেই জীবন।
এই হলো মায়ের বাড়ির ঘাট, বাগবাজার মায়ের বাড়ির ঘাট। মা যখন বাগবাজারে থাকতেন শেষের দিকে, তখন মা এখানে আসতেন স্নান করতে। তো তারপর থেকেই মায়ের ঘাট নাম হয়। এবং অনেকেই এখানে আসো এবং অনেকেই চেনো এই ঘাটটাকে, কারণ বহু মানুষের বহু কিছু স্মৃতি এখানে জড়িয়ে আছে। বেসিক্যালি আমারও খুবই ভালো লাগে, আমিও ট্রাই করি যখনই এখানে আসি তখনই একটু এখানে ঘুরে যাওয়ার, কারণ সত্যিই খুব শান্তির জায়গা এবং ভিউজটা খুব সুন্দর।
তো মায়ের ঘাটে দর্শন ডান, বাট জল তুলবো ভাবলাম, বাট ভাটা চলছে বললো, তো আমি নেটে ভুল দেখেছি। তো চলো গরানহাটায় গিয়ে দেখা হচ্ছে।
তো টাটা, আবার ডেফিনেটলি আসবো খুব তাড়াতাড়ি মায়ের ঘাটে। আর এখানে তো আসতেই হবে, কারণ এখানে বহুত শান্তির জায়গা। এটা হলো উত্তর কলকাতার গিন্নিমা। তো আমি আসলেই আসি, বাট আজকে আর মায়ের দর্শন করা হলো না। এই
তো এই হলো আমার রূপোর দোকানটা। এখানেই মায়ের অস্ত্রগুলো পালিশ করতে দেওয়া আছে। দেন এখানে কাজ শেষ হলে আপাতত কুমোরটুলির কাজ শেষ। তো আবার পরের
রূপোর অস্ত্রগুলো পালিশ হয়ে চলে এসছে, বের করছে। এইটা হলো মায়ের খড়গ, তোমরা দেখেছো এর আগেও ব্লগে না ভিডিওতে। এনারাই কিন্তু এই প্রত্যেকটা অস্ত্র বানিয়েছে, আমি ডিজাইন করে দিয়েছিলাম, এনারা বানিয়ে দিয়েছে। খুব সুন্দরই বানিয়েছে, যেমন বলেছিলাম তেমনই বানিয়ে দিয়েছে। তো এই অস্ত্রগুলো প্রতি বছরই পালিশ করলে ভালো হয়, বাট আমি ঠিক করেছি এবছরের পর মুড়ে রেখে দেবো ভালো করে, আর পালিশ করবো না, কেননা পালিশ করতে গেলে প্রচুর রূপো নষ্ট হয়।
ফাইনালি সব কাজ ডান মোটামুটি। হ্যাঁ, যদিও আবার আসতে হবে, কেননা আরও কিছু কাজ ইনকমপ্লিট আছে, বাট সেটা আজকে হবার নয়, সেটা নেক্সট দিন। গাড়ি কোথায় গেল? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, টাটা।
ওয়েদার রিপোর্ট বলেছিল আজকে সকাল থেকে নাকি খুব বৃষ্টি হবে, বাট সারাদিন কোনো বৃষ্টি পাইনি, প্রচণ্ড গরম ছিল। বাড়ি ফেরার সময় এই সুন্দর মোমেন্ট, মানে অর্থাৎ বৃষ্টিটা পেলাম। বাট এটা ঠিক যে কাজের মাঝখানে বৃষ্টিটা হলে খুব চাপ হয়ে যেত, সো সেটা হয়নি, ভালোই হয়েছে একদিকে। বাড়ি ফেরার সময় বৃষ্টিটাকে এনজয় করছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে রাখি, তোমরাও ব্লগে দেখতে পাবে। অ্যান্ড যেখানে হচ্ছে তো ভালো, আর যেখানে হয়নি তারা এই ভিডিওটা দেখে এনজয় করতে পারবে। তো চলো আসছি নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর অবশ্যই জানিও কেমন লাগছে ব্লগগুলো, আর যাদের বাজে লাগবে প্লিজ দেখো না, এটাই বলবো। টাটা।